আরে আরে আরে, সামনে এনিমি দেখলাম কলা বাবা টুকটুকি ডিম মাইরা দিছে। আহারে বলার কারণে আমার রেন্ডম টিমমেট সব কয়টা আকাশ ভরা তারা হইয়া গেছে। ভাই বালের সাইলেন্সার একটু পর পর লেগেছে, মেজাজটা যে খারাপ হয় ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বইনেরা, তোমার গো দীর্ঘদিন পরে আমি কলা বাবা র্যান্ডম টিমমেটের সাথে, মানে র্যান্ডম টিমমেটদের সাথে ম্যাচ মেকিং কইরা বারমুডা ম্যাপের মধ্যে পিকের মধ্যে নাইমা গেলাম। ভাই আমি কলা বাবা হ্যাকার হইয়া গেছি। এই তো আরো একটা সামনে আছে, ওরে যাতা দিলাম, কিন্তু আমার টিমমেট কিলখানা সুরিং কইরা নিল বাজান রে। আমার টিমমেট, আমার র্যান্ডম টিমমেট গো, আল্লাহ রব্বুল আলামিন র্যান্ডম টিমমেটের উপরে বরকত দিয়া দাও গো বাজান রে আমার। ওইখানে আরো একটা এনিমি আছে, ওরে ফায়ার দিছি, লাগে নাই, পিছন থেকে আমারে, সামনে থেকে আমারে। দেখো বেরেন কেটাই আমি কলা বাবা প্যাকিং কইরা নিলাম, প্যাকিং কইরা আমি কলা বাবা সুপার মেডকিট কইরা নিলাম। হ্যাঁ, সুপার মেডকিট ফুল করার আগে গো আমি কলা বাবারে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিল গো। আরে ও মাগনা আগুনবাসীর দল, আমি কলা বাবা আইস স্কেটিং কইরা দেখো বিমা শক্তিতে চলে আসলাম। হয়তো একটা এনিমি খা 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 বডি ড্যামেজ খা, মামারে দুই দুই খানা বডি ড্যামেজ দিয়ে দিলাম গো। আরে মামাই কই, মামারে তো দেখি কই গেল। আরে কে, আরে অন্য, আরে সামনে আরো একটা খা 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 বডি ড্যামেজ খা, আরে বডি ড্যামেজ দিয়া আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিলাম। মাগনা আগুনবাসীর দল, আমি কলা বাবা আইস স্কেটিং করতে করতে আরেক প্রান্তে চলে আসলাম। ওই তো এনিমি দেখা ফেলাইছি, মহিলা এনিমি। হাই রে মহিলা এনিমি, বেরেন্সের এনিমি। দেখো দূর থেকে আমি কলা বাবার আরেকজন মারে। এইখানে কয়টা এনিমি আছে আমি কলা বাবা নিজেও জানি না। আরে ভাই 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 কি ড্যামেজ দিয়ে দিছে, বাপরে, পালা পালা পালা। এই তো বাজান রে আমার, দেখো এনিমির দল, আমি কলা বাবার পিছনে কেমন কইরা লাগছে, ওরে জাতা দিলাম কিন্তু কিছুই হলো না। দুই নাম্বার জাতা ওই আকাশ ভরা তারা উলা লালা লালা হইয়া গেল বাজান রে আমার। আমি কলা বাবারে ক্লিয়ারিং মাইরা দিছি গো। ওই তো দেখো আরেকটা রাশ মারছে, কা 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 বডি ড্যামেজ কা। এই দিক থেকে আরেকটা আসবে, ওই যে চলে আসছে, কইতে না কইতেই চলে আসছে, খা খা খা। ও ভাই ও শিট ম্যান, ফুল একটা স্কোয়াডে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিছি। স্কোয়াডের একজন মেবি আগেই আকাশ ভরা তারা হইয়া গেছে, আর নয়তো আসে নাই।
আচ্ছা।
আর বাকি যে তিনজন ছিল ওই তিনজনকে আমি কলা বাবা জাতা দিয়া জিঙ্গা লালা কইরা দিছি।
আমি কলা বাবা সব থেকে কম দামি BMW চালাইতাছি গো। সামনে আমার টিমমেট ফাইটিং করে আর কিল চুরি করতে হইব। কিল চুরি করার উদ্দেশ্যে গাড়ি থেকে নাই মাছ জাতা দিয়ে দিলাম, কিন্তু আর কিছুই হলো না, আবারও জাতা দিয়ে দিলাম। কিরে, আমি তো কিল চুরি করতে চাইছিলাম, আমার টিমমেট কি ওরে কি ডাউন দেয় নাই, সরি ড্যামেজ দেয় নাই। ড্যামেজ তো দিছিল মনে হয়, কিন্তু ওই যে একটা মারাত্মক ক্যারেক্টার চালু করার কারণে আমারও ড্যামেজ বেশি দেওয়া লাগছে। এর মানে হইলো আমি কলা বাবা কিল চুরি করি নাই, জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি কলা বাবা বারবার বলি, আরে ও মাগনা আগুনবাসীর দল, আমি কলা বাবার সামনে ঝগড়া করবি না, করবি না, করবি না, তারপরেও কেন যেন ওরা ঝগড়া কইরা আমি কলা বাবার মাথা গরম কইরা দেয়। সামনে দেখো কয়েকটা এনিমি ঝগড়া বাঁধাইছে, যাই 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 ঝগড়া থামাই দেয় তো ফার ধীরে ধীরে আমার হাই হাই রে হাই রে, আমি কলা বাবা মহা বিপদে পড়ে গেছি। ঝগড়া থামাইতে যাই আমি কলা বাবা নিজেও আকাশ ভরা তারা হইয়া যাইতেছি। সামনেও এনিমি পিছেও এনিমি, কোন দিকে যাই? এই তো একটা চলে আসছে, ওরে জাতা দিয়া আকাশ ভরা তারা কইরা দিলাম। আরে কেবল ডাউন দিলাম, কিন্তু আমি কলা বাবা ক্লিয়ার করতে পারি না। দেখো বৈশা বৈশা কেমন কইরা রিভাইভ দিয়ে দিল গো। যেইটারে রিভাইভ দিছে ওরে আমি যেমনি হোক আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব। রিভাইভ হইয়া কোনো লাভ নাই, ব্রেন কাটা আমি ও ভাই মারাত্মক হেডশট লাগিয়ে গেছে। আমি কলা বাবার নাম কেন হ্যাকারের খাতায় উইটা গেছে। বাজার নিয়ে আমার আরো একটা এনিমি রাশিং মাইরা দিছে। আমি কলা বাবার অনেকগুলা ড্যামেজ মাইরা, এইবার তো ড্যামেজ দিলেই মরে যাবে। এটা কি হইলো? কি রে ভাই, ওই লল দে ভাই, এটা কোনো কথা ভাই? ও ভাই, আমার টিমমেট আমার মস্ত মানুষ, মস্ত অফিসার ভাই। এমন র্যান্ডম টিমমেট পাইলে আর কি লাগে? র্যান্ডম টিমমেটের ভালোবাসায় আমি কলা বাবা উতালা হইয়া গেলাম। মানে র্যান্ডম টিমমেটের ভালোবাসায় মানে কি আর কমু, মরার সাথে সাথে রিভাইভ দিয়ে দিছে।
আচ্ছা।
আমি কলা বাবার লুট বক্সে যা যা ছিল তার মধ্যে 70% আমি কলা বাবা পাইয়ে গেছি, সমস্যা নাই, অসুবিধা নাই। আরে আরে আরে, সামনে এনিমি দেখলাম আমি কলা বাবা টুকটুকি ডিম মাইরা দিছে। আহারে বলার কারণে আমার র্যান্ডম টিমমেট সব কয়টা আকাশ ভরা তারা হইয়া গেছে। যেহেতু আমি কলা বাবারে রিভাইভ দিছে গো, আমার দায়িত্ব যেমনি হোক ওদেরকে বুইয়া বের কইরা দিতে হইব। তাই সাবধানে আমি কলা বাবা গেম খেলতেছি। নিচে একটা আমার জন্য অপেক্ষা করে, আয় আয় মামা আয়, খা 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 খা, বডি ড্যামেজ খা। ওরে বডি ড্যামেজ দিয়া বক্স শট দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিছি। বাজান রে আমার। সামনে দেখো আরো এনিমিরা ঝগড়া করে গো, ওদের ঝগড়া থামাইয়া আশেপাশে যারা ঝগড়া করে তাদের ঝগড়াও থামাইয়া যেমনি হোক আমি কলা বাবার বুইয়া বের করতে হইব। ভাই বালের সাইলেন্সার একটু পর পর লেগেছে, মেজাজটা যে খারাপ হয় ভাই, এটা বন্ধ করার কোনো রাস্তা আছে আমার একটু কও। আমার মেজাজটা এত খারাপ হয়, মনটা ইচ্ছা গাড়ি না রাস্তা ভেঙে লাই। মানে আমার মোবাইল না গাড়ি না রে, আমার মোবাইলের কথা কম কি আরে, হ্যাঁ মোবাইল ভাঙমু কি আরে, মোবাইল কষ্ট করে কিনি নাই। যাই হোক বাজান নে আমার আ হা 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 হা। আরে ভাই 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 কয়টা ল্যান্ডমাইন আল্লাহ, দুইটা না তিনটা ল্যান্ডমাইন ছিল পাশার পিছনে, একটার জন্য বাইচা গেছি। যাই হোক বন্ধুগণ আমার, ওইখানে দেখো এনিমিরা ঝগড়া করে। ওই ও ভাই, ও হ্যাকার ভাই, তোমরা বিশ্বাস করো আমি হকার ভাই, আমি হকার, তোমরা এটা বিশ্বাস করো। সামনে আরো একটা এনিমি, ওরও বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা করে দিচ্ছি। ওই তো দেখো একটা এনিমি এক্কা দোক্কা খেলে গো। আসো আসো আসো, আমি কলা বাবার কাছে আসো। আরে ভাই এটা দেখি কিরে ভাই, এটা দেখি তিরিং বিরিং করতেছে। তিরিং বিরিং কইরা কোনো লাভ নাই, আমি কলা বাবার হাতেই তোর আকাশ ভরা তারা উলালা লালা হইতো এই বাজার নিয়ে আমার জোন টাইম মারে দিছে। এই তো সামনে খা খা। ও ভাই কইছিলাম না আমি কলা বাবার কাছে তোমার আকাশ ভরা তারা হইতে হইব, তুমি তো বিশ্বাস করো নাই গো, আমি কলা বাবার কথাও মানতে চাও নাই গো। বন্ধুগণ আমার, আমি কলা বাবা এবার বেরেন কাটাই উপরের দিকে চাইলাম, দেখি উপরে এনিমি খা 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 বডি ড্যামেজ খা, তিন তিনটা পাঁচটা শট দিয়ে ওরা ডাউন কইরা দিছি। বাজার নিয়ে আমার দূর থেকে দেখো আমি কলা বাবা ড্যামেজিং মাইরা দিছি, বেরেন কাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট করছি, উপর থেকে ওই পইরা গেছে। এই তো আর ও ভাই বডি টেপ দিয়া, মাত্র 84 বডি টেপ দিয়া, 84 না কত লাগছে খেয়াল করে দেখো। আরো একটা রাশিং মাইরা দিছে, ওইটারে তো আকাশ ভরা তারা করলাম। ভাই একটু মেডকিট করতে দে, শান্তি দে ভাই, আমার জোনে যাইতে দে। হালার পালায় ডাবল ভেক্টর দিয়ে আমি কলা বাবারে এমন জ্বালান জ্বালাইতেছে গো, মাথা পুরা নষ্ট হইয়া গেছে। র্যান্ডম টিমমেট নিয়ে মহা বিপদে পড়ে গেছি। আমার টিমমেট যাই হোক বাজান আমার খা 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 চালার বসালা কি হেডশট লাগছে ভাই, মারাত্মক হেডশট। মানে র্যান্ডম টিমমেট রেলে বিপদে পড়ছি, কি বিপদ, ওরা আমার রিভাইভ দিছে, ভালোবাসা দিছে যে আরে ভাই সুই মেরে উঠতে চায়, হালার পোহালা হালার বলা আমার সামনে সুই মেরে উঠতে যাও। হ্যাঁ হুরের বউ, আমাদের এই অঞ্চলে একটা গালি আছে হুরের বউ, মুন্সিগঞ্জের একটা গালি, যে আশা দাদারা এই গালিটা দেয়, মানে মুরব্বি মুরব্বি যে দাদারা আছে ওরা হুরের বউ, ভালোই আসি আল্লাহ। যাই হোক বাজান আমার তো কর্তব্য যেমনি হোক বইয়া বের করতে হইব, যেহেতু র্যান্ডম টিমমেট আমার ভালোবাসার সহিত রিভাইভ করছে, বইয়া আমি কলা বাবা বের কইরা সারবো গো। মনে হয় ওর কাছে ডাবল সেনে পান। ও ভাই বুইয়া ভাই, আমি হকার ভাই, আমি বডি শট মারলে এনিমি মেরে যায়, হেডশট মারলে এনিমি মেরে যায়, আমি হকার, আমি বডি শট হকার, আমি হেডশট হকার। কয়টা কিল করছি আমি?
জানি না।
কত প্লাস দিছি? 53 প্লাস। ভুইয়া 14টা কিল করছি বাজার নিয়ে আমার। আমি কলা বাবা 6000 ড্যামেজ দিয়ে 14খানা কিলিং কইরা ফালাইছি। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।